গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন ঘড়ির কাটাতে বাজে সকাল সাড়ে ছটায়। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি শুরু করলাম। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাইকে জানাবো আমার পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো কত ঠান্ডা পড়েছে, এতটা ঠান্ডা পড়েছে সোয়েটার বের করে পরতে হয়েছে, এত ঠান্ডা পড়েছে। তো এতটাই ঠান্ডা যে আর ভালো লাগছে না ঠান্ডার মধ্যে। তো সকালে তাও তো উঠতেই হবে, এটা তো আমাদের ডিউটি, এটাই আমাদের কাজ বা অভ্যেস বলতে পারো। জানি না কারা কীরকম উঠে, কিন্তু আমাকে সকালবেলা না উঠলে একদম ভালো লাগে না। আর সকালের কাজ যদি সকালটা একটু বেলা হয়ে যায়, সেই কাজটা যেন হাতেই লাগে না আর মনটাও বসে না কাজে। তো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর সকাল সকাল উঠে পড়ে সব কাজ কমপ্লিট করে যদি পুজোটা দিতে পারি, যেন মনটা খুব শান্তি লাগে। আমার তো তাই মনে হয়, কি বলো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর তোমাদের মতামতটাও আমাকে শুনতে ইচ্ছে করে, তাই না? যে তোমরা এই শীতকালে কে তাড়াতাড়ি ওঠো না দেরি করে ওঠো, কেমন করে তোমরা সকালটা কাটাও, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আমাকেও ভালো লাগবে। আর দেখো সকালবেলায় দেখো আমাদের এখানে একদম শুনশান ভোরবেলা, তো একদম রাস্তাঘাট পরিষ্কার, একদম লোকজন থাকে না। আর সকালের কাজ সকালে করে নিলে মনে হয় যে খুব ভালো লাগে। আর পুজোটা দিলে তো একদম পরিষ্কার, একদম মনটা একদম শুদ্ধ লাগে আর মনটা পরিষ্কার লাগে। সকাল সকাল ধূপ ধুনো জ্বালিয়ে পুজোটা দেওয়ার মজাটাই আলাদা, তার আনন্দটাই আলাদা, তাই না? তো দেখো সকাল সকাল সব কাজ সেরে নিলাম। রবিবার হলেও কি আছে, রবিবার ছুটির দিন, ছুটির দিন হলেও কিন্তু আমাকে তাড়াতাড়ি উঠতে হয়, কেন কি আমার অভ্যেস বলতে পারো। আর আমার এটা জানি না প্রথম থেকে আমার খুবই অভ্যেস এটা সকাল সকাল উঠে পড়ে আমার কাজ টাজ করে নেওয়া। তো দেখো আমি এদিকে সকাল সকাল সব স্নান টান করে কিন্তু আমি গোপাল সোনাকে পুজোটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি তরকারি করেছিলাম, আর করেছিলাম কাঁচকলা ভাজা, লাউ ডাঁটা, লাউ ডাঁটা না, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা করে আমার গোপাল সোনাকে ভোগ দিয়েছিলাম। তো দেখো ওদিকটা রান্নাবান্না কমপ্লিট করে তখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আরেকটু আমি তোমাদেরকে মুখটা দেখিয়ে দিলাম যে আমি সবজি কাটছি। তো যাই হোক, তো আমি ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমি কিন্তু গোপাল সোনাকে ভোগটা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এলাম আমার এখানে রান্না করতে। তো আমি একসঙ্গে সব করতে পারি না, কেন একা হাতে সব গুছাতে হয় আমাকে, তার জন্য আমি কিন্তু করতে পারি না। আর এদিকে দেখো আমি সব লাউ ডাঁটা, মানে তোমাদের দাদাভাই আমাকে বলেই দিচ্ছে যে আমাকে লাউ ডাঁটা সবজি করে দেবে পেঁপে দিয়ে। তো দেখো সামনেই সব রাখা আছে পেঁপে, সব রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি রান্না করব বাড়িতে। আর করব মাছের ঝোল করব, আর কিছু করব না। আর এদিকে দেখো, এই দেখো আমার গোপাল সোনাকে ভোগটা লাগিয়ে দিয়েছিলাম। তো ভোগটা আমার গোপাল সোনাকে ভোগটা দেওয়ার পরে আমি এটা রেখে দিয়েছিলাম। তো আমি এটা রেখে দেওয়ার পরে আমার দেখো এই দেখো বেগুন ভাজা আর এই দেখো কাঁচকলা ভাজা, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এইটা আমি ভোগ লাগিয়ে দিয়েছিলাম, তো এটা ঢাকা দিয়ে এখন রাখা আছে। আর এদিকে দেখো আমি পুরো রান্নাঘরটা দেখো রান্না করে পুরো পরিষ্কার করে নিয়েছি। আমার রান্নাঘর একদম, আমার গোপাল সোনার রান্নাঘর একদম পরিষ্কার, একদম পরিষ্কার করে রান্নাবান্না করার পরে কিন্তু আমি একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই, জানো না আমার গোপাল সোনার রান্নাঘরে একটু কোনো নোংরা থাকে, এটা আমার খুব ভালো লাগে। তো দেখো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এদিকে আমার গোপাল সোনার ভোগটা রাখা ছিল, আমার ছেলে বলছে মা আমি এটা খেয়ে নেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি আর দিদি করে খেয়ে নেবে। তো আমার ছেলে গোপাল সোনার প্রসাদ খেতে খুব ভালোবাসে। তো দেখো আমার ছেলে খেয়ে নিচ্ছে, আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো আমাকে একটু দিতে চাইছিল, আমি বললাম না আমি এখন খাবো না, তুমি খেয়ে নাও, আর যদি না খেতে পারো তখন রেখে দিবে, আমি খাবো। তো আমার বেশিরভাগ আমার গোপাল সোনার প্রসাদগুলো আমার মানে বাচ্চা দুটোই বেশিরভাগ খায়। তো ওরা যখন স্কুলে চলে যায় তো বাধ্যগত তখন আমাদেরকে খেতে হয়, তো অবশ্যই আমরাও খাই। আর প্রসাদ বলছে কেন বলো, প্রসাদ তো সবাইকে দিয়ে বেটে খাওয়াটাই উচিত তো, তাই না? তো দেখো ওদিকে কিন্তু আমি সবজি টবজি কেটে নিয়ে আমি চলে এলাম। দেখো মাছ নিয়ে এসেছিলো, সে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। আর আজকে ইচ্ছে হচ্ছে বাবাকে একটুখানি চুল দাড়ি কাটিয়ে একটু স্নান করানোর। বাবাই ঠান্ডার জন্য না ভয়ে একদম স্নান করতে চায় না, আর আমাদের সেটা ভালো লাগছে না। কদিন ধরে খুব ইচ্ছা হচ্ছিলো বাবাকে একটু গরম জল করে স্নান করাবো। তো বাবা স্নান করতে যখনই বলি বাবা একটু গরম জল বসাচ্ছি স্নান করবো, না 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 ঠান্ডা লাগছে আজকে স্নান করবো না। তো স্নান না করলেও শরীরটা খারাপ হয়ে যাবে, পেটটা গরম হয়ে যাবে, তাতে করে শরীরটাও খারাপ হবে। তো নাপিতকে ফোন করে বলা হয়েছে, নাপিত বলছে ঠিক আছে আমি যাব, আমি গিয়ে একটার সময় যাব। তো তখনকে আমি এদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। না কমপ্লিট করে নিয়ে কিন্তু বাবাকে স্নান করাতে গেলে গরম জল করতে হবে, আর তোমাদের দাদাভাই একলা পারবে না, একটু ধরে দিতে হবে। তার জন্য আমি একটুখানি তাড়াতাড়ি করে এদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমার ছেলেকেও কিন্তু স্নান করাতে হবে, সেও কিন্তু আজকে বাড়িতে আছে, মানে তারও মাথায় ছেলেকে মেয়েকে দুজনকেই শ্যাম্পু করিয়েছিলাম আজকে, তাদেরকেও শ্যাম্পু, মানে এদিকে রান্না করছি আর ওদিকে কিন্তু ছেলে মেয়েকেও স্নান করাচ্ছি। তো এইরকম একটা মানে আমার কাজ চলে, মানে একা হাতে সব রকম কাজ চলে, মানে সব রকম পুরো পরিবারটাই বলতে গেলে আমার হাতে। হ্যাঁ, কে কখন কোনটা খাবে, কে কোনটা দিয়ে ভাত খাবে, কে স্নান করলো, কে কী করলো, আবার আমার ইউটিউবের কাজ, কাকে আপলোড মানে ভিডিও মানে এ দিতে হবে, তোমার লাইভ চলছে তাকে আইডি দিতে হবে। তো এইরকম একটা ব্যাপার সব সময় কিন্তু আমাকে সব দিকটা খেয়াল রাখতে হয়। বলছি আমার কখন আমি খাই, কখন ঘুমোই, আর আমার কখন যে কোন কাজটা করি আমার নিজেরও মাথায় থাকে না। মানে সব সময় কিন্তু আমার সকালবেলায় টিফিন খেতে খেতেই সেই বেলা বারোটা একটা বেজে যায়, বুঝতে পারছো? তো এরকম একটা ব্যাপার আমার আমার মধ্যে এখন এসেছে। তো এইদিকে দেখো একটু রোদটার জন্য আবছা আবছা লাগছে, আর আমার ফোনের কোয়ালিটিটাও এতটাই খারাপ হয়েছে, জানি না কবে একটা ফোন কিনতে পারবো। তোমাদের দাদাভাই বলেছিল একটা ফোন কিনে দিবে, তো জানি না এখন কবে কিনতে পারবো, বলতে পারছি না। তো বন্ধুরা প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আর তোমাদের যদি ভালোবাসা থাকে নিশ্চয়ই হয়তো একদিন একটা ফোন নিতে পারবো আমি। তো দেখো তোমাদের দাদাভাই আছে, আমি সেদিকে জামা কাপড়গুলো এতটাই রোদে দিয়েছি সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর বাবার গরম জল করেছি, এগুলোকে একটুখানি ধোয়া দিই, মানে সেদিকে রান্না চলছে আর এদিকে গরম জলটাও বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। এক হাঁড়ি গরম জল করেছি, বাবার জামা কাপড় সব কিছু ধোয়াধুয়ি করতেছি। বাবার যে বাবা মানে বেশি ভেতরে প্যান্ট ফ্যান্ট পরতে পারে না, কেন কি বাবা তো অল্পতেই মানে একটু খেলেই বাবা বাথরুম যেতে হয়, বাবা বেশিক্ষণ ধরে রাখতে পারে না, সঙ্গে সঙ্গেই জামা কাপড়ের লাস্টে হয়তো ল্যাট্রিন করে দিতে পারে, তার জন্য বাবাকে বাবা এরকমই পরেন। তো সেই গামছা জামা কাপড় বাবার অনেক কিছু নোংরা হয়েছিল, সেগুলোকে ধোয়া কাচা পরিষ্কার করা। আর রবিবার মানে বুঝতেই পারছো কাচাকাচিটা একটু বেশিই হয়। আর ওদিকে দেখো বাবা চুল কাটতে কাটতে আমি এদিকে আমার ছেলেকে স্নান করালাম। আর বাবারকে স্নান করানোর যে ভিডিওটা ছিল ওটা না কীভাবে ডিলিট হয়ে গেছে বুঝতেই পারছি না। যাই হোক, তো আমার ছেলেকে স্নান করানোর পরে কিন্তু আমার বাবাকেও স্নান করিয়েছিলাম। তো স্নান টান করিয়ে তার জামা কাপড় লেপ কাঁথা সব রোদে দেওয়া হয়েছে, সেগুলোকেও তুলে পরিষ্কার করে তুলে রাখতে হবে ঝেড়ে ঝুড়ে সব। তোমাদের দাদাভাই ওগুলো করতেছে, আর আমি এদিকে রান্না করতে করতে ছেলে মেয়েকে স্নান করাচ্ছি। তো সংসার সংসারে সং না সাজলে সংসার হবে না, ছেলে মেয়ে সবই সংসারকে সব কিছুকে গুছানো পরিপাটি করা এটা একটা বড় পরিচালনা। মানে বলছে না সংসারের যে চাকরি, এই চাকরিটা হচ্ছে সবথেকে বড় চাকরি। এর মানে দেখতে মনে হবে যে এ কী কাজ করছে কী কাজ হচ্ছে, কিন্তু সংসারের যে কাজ, এই চাকরি, এর চাকরির কোনো দিন ছুটি নেই বন্ধুরা। তো দেখো সেই জন্যই আমি একটা ব্লগে আমি দিয়েছিলাম যে সবথেকে বড় চাকরি সংসারের চাকরি, এই চাকরির কোনো ছুটি নেই। যে এই চাকরি তাহলে কত বড় চাকরি বলো, সরকারি চাকরির থেকেও কত বড় চাকরি। তো এইরকমভাবে কিন্তু আমাদের সারা দিন কেটে যায়। ছেলে মেয়ে স্বামী সংসার বাবা সবাইকে নিয়ে কিন্তু কেটে যায়। এইভাবে দেখো আমি ছেলেকে একটু স্নান করে দিচ্ছি। আমার ছেলে কিন্তু বড় হলেও কি আছে, তাকে একটু স্নান না করে দিলে তার ভালো লাগে না। আর এই সাবান টাবান নিজে মাখতে চায়, ভীষণ জল ঘাটে, এতটা জল ঘাটে, ওই জন্য আমি তাকে একটু স্নান করিয়ে দিচ্ছি। কেন এই ঠান্ডার সময় যদি বেশি জল ঘাটে না, ঠান্ডা বেঁধে যাবে, তো ও শুনবে না, ও জল ঢালতেই থাকবে ঢালতেই থাকবে। আমি অল্প জলে আমার ছেলেকে সাবান শ্যাম্পু মাখিয়ে তেল মাখিয়ে স্নান করে দিলাম। আর ওদিকে বাবাকেও কিন্তু স্নান করাতে হবে এটার পরে। তো এইভাবে কিন্তু আমাদের পুরো রবিবারটা কেটে গেছে। তো রবিবারে ছুটির দিনেও কিন্তু আমাদের শান্তি নেই, ছুটির দিনেও কিন্তু আমাদের কাজের পর কাজ লেগে থাকে। তো এইভাবে কিন্তু আমাদের বাবাকে নিয়ে, আর এই যে তোষক লেপ সব রোদে দেওয়া আছে সব বাবার জন্য। বাবাকে বাবার জিনিসগুলো যদি রোদে না দিই, বাবা প্রত্যেকটা সময় প্রায় সময় বাবা কিন্তু ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে, তোমাদেরকে অনেকবার শেয়ার করেছিলাম। আর এগুলোকে রোদে দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তোমাদের দাদাভাই দেখো এগুলোকে পেতে দিচ্ছে, কেন বাবা সবসময় শুয়ে থাকে, এগুলো যদি রোদ না লাগে এগুলো জীবাণু হবে। তো এইভাবে কিন্তু তোমাদের দাদাভাই দেখো দেখাচ্ছে, বলে দেখো আমি এইভাবে তুলছি, কতটা ওজনের তুমি একটু দেখে নাও। <laughs> তো আমি আর সত্যি এই তোষকটা ভীষণ ওজন, অনেক ওজন, এই পনেরো কেজি তুলা আছে এই সামান্য তোষকটা, অনেক ওয়েট আছে।
আর এদিকগুলো তোমাদের দাদাভাই ভালো করে রোদে দিয়ে ঝেড়ে পরিষ্কার করে বাবার বিছানাটা পরিষ্কার করে দিয়েছে। আর ওদিকে এদিকে দেখো বাবা কিন্তু চুল দাড়ি কাটার আগে কিন্তু বাবা ভাত খেয়ে নিচ্ছে। বাবা বলছে আমাকে খুব খিদে পাচ্ছে, আমাকে খেতে দিয়ে দাও। তো দেখো এদিকে একটুখানি ভিডিওটা আমার ক্লিপটা দেওয়াটা ভুল হয়ে গেছিলো, তো আগেই আমি দিয়ে দিয়েছিলাম। তো বাবা চুল দাড়ি কাটার আগে কিন্তু ভাত খেয়ে নিচ্ছে। আর ওদিকে কিন্তু তারপরে নাপিত টাপিত এসে চুল দাড়ি কাটার পরে সব ঝেড়ে ঝুড়ে বাবাকে স্নান করিয়ে বাবা কিন্তু শুয়ে পড়েছিল। আর এদিকে দেখো তারপরে সব কাজ কমপ্লিট করে আমরা দুজনে খেতে বসে গেছি। কত মজা করে খেয়ে নিচ্ছি। দেখো কত বড় মাছের পিস নিয়েছি। আমি কিন্তু নেজা খেতে খুব ভালোবাসি, মাছের নেজা খেতে, <laughs> সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো মাছের নেজা খেতে কে ভালোবাসে অবশ্যই তোমরা একটু কমেন্ট করবে। আমি কিন্তু মাছের নেজা খেতে খুব ভালোবাসি আর মাথা খেতে খুব ভালোবাসি। আর তোমাদের দাদাভাই সবটাই খায়, মাথা, মুড়া, নেজা, চাকা সবটাই খায়। সে শুধু বলে যে ভালো হলেই হলো, গন্ধ না ছাড়লে হলো, ব্যাস। তার মাছ মাংস রান্না করলে যেন গন্ধ না থাকে, যেন যেমন একটা আস্তে গন্ধ উঠে যায় না খাওয়ার সময়, সেই গন্ধটা যেন না থাকে, আর কিছু চাই না। সে বলে আমাকে যেটা দিবে সেটাই খাবো। তো চলে এলাম বিকেলবেলা। দেখো যত জামা কাপড় ছিল সব তুলে রেখে দিয়েছিলাম। আমার একটা অভ্যেস কি বলো তো, দুদিনের জামা কাপড় এক জায়গায় ফেলে রেখে দেবো, সঙ্গে সঙ্গে গুছাতে পারবো না, এটা আমার ব্যাড হ্যাবিট বলতে পারো। তো দেখো সব জামা কাপড়কে গুছানো ছিল প্রায় দুদিনের, সবকে একসঙ্গে গুছাচ্ছি। দেখো একসঙ্গে গুছিয়ে আর সবকে পাটকে পাট তুলে আমি এগুলোকে গুছিয়ে রাখবো। আর একসঙ্গে গুছাতে গেলে না একদিন প্রত্যেক দিনের অনেকটা সময় চলে যায়। আর এখন
বলে মলয়া চাপা বনে বনে শোনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কোকিল মাধবী গো কি মাধবী, মন চাহিতে ধরা দিতে, মন চাহিতে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায়, মধুমা মধুমালতী ডাকে আয়।
আর বিকেলবেলায় দেখো আমার মেয়ে গান করে নিল, আর ঠিক সন্ধে দিব তার আগে দেখো আমরা একটুখানি ভিডিও শ্যুট করবো বলে দেখো আমরা শর্ট ভিডিও বানাবো, তার জন্য একটু রেডি হচ্ছি। <laughs> তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তোমাদের দাদাভাই ডাকিয়ে রয়েছে, বলছে কি ব্যাপার কি হলো? আমি বললাম আরে কিছু না, তুমি তোমার কাজ করো না। <laughs> বলতে তোমাদের দাদাভাই হিক করে হেসে ফেলেছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, মানে যখন যেটা আমি ক্লিপ পাই সেই ক্লিপটা আমি ভিডিও করে নিই। আর এদিকে দেখো আমার মেয়ে পড়তে বসে গেছে, কেন কি যখনই ফাঁক পাই আমার মেয়ে পড়তে বসে যায়, তার সঙ্গে আবার আমার আবার ভিডিও আপলোড থেকে সেগুলোও তাকে করতে হয়, অনেকটাই মেয়েটার চাপ হয়। আর এদিকে দেখো সন্ধে দিয়ে দিলাম, আমি রেডি হয়ে আমি এদিকে সন্ধে টন্ধে দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পর আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো, তারপরে কিন্তু আমরা ভিডিও ভিডিও শ্যুট করব। তো এইভাবে আমার শর্ট ভিডিও করে। আর ঠিক প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু আমার গোপাল সোনাকে দুধ দুধের প্রসাদ মানে দুধের ভোগ লাগাই। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে বলেছিলাম যে আমি সন্ধ্যেবেলায় গোপাল সোনাকে দুধের ভোগ লাগাই। তো সেই দুধটা খাওয়ানো খাওয়াচ্ছি আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি বন্ধুরা। তো এইভাবে দেখো আমার চলতেই থাকে। আর এরপরে কিন্তু আমরা ভিডিও শ্যুট করব। তোমাদের দাদাভাই দেখো সেজে গেছে, আমিও সেজে নিয়েছি। আর দেখো গোপাল সোনাকে নিয়ে আমরা ভিডিও শ্যুট করব, এইভাবে কিন্তু আমরা সেজে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর প্রত্যেক দিন আমরা কিভাবে ভিডিও শ্যুট করি ঠিক সন্ধেবেলায় সন্ধে টন্ধে দেওয়ার পর।
রুটি বানানো হচ্ছে, আটা মাখা হচ্ছে। তো ভিডিও শুট করছিলাম, তারপরে তারপরে বাবাকে খেতে দিলাম, সবাইকে খেতে দিলাম, মানে সন্ধেবেলার খাবারটা খাওয়া দাওয়া হলো। তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, সে বাড়ি থেকে এলো। তারপরে এখন রুটি বানাচ্ছি, কেন কি গরম গরম রুটি খাবে, ঠান্ডা হয়ে গেলে একদম খাবে না। এখন কটা বাজে জানো? কটা বাজে বলো তো এখন?
দশটা পনেরো।
এখন দশটা পনেরো। আমার ছেলে বলে দিল, মেয়ে বলে দিল, এখন দশটা পনেরো। তো এখন ভাবো, এখন আটা মাখছি, রুটি বানাবো, খাবো, তারপরে আবার ধোয়াধুয়ি করে তারপরে শোবো, মানে সেই বারোটা বেজে যাবে। তারপরে কারো কারো যদি তাদের যদি লাইভ চলে তাদেরকে আবার আইডি দেবো তার মাঝখানে, মানে এরকম করে সময় কাটছে আমার। জানি না কখন রাত হয়, কখন দিন হয়, কখন সকাল হয়। সকাল হলেই তো ভয় লাগে, আবার সেই নতুন নতুন কাজ, সেই একই রকম কাজ শুরু করে দিতে হবে। তারপরে সকালে, কালকে সোমবার আছে, কালকে আবার ছেলে মেয়েরা স্কুলে যাবে, সকাল সকাল খুব তাড়াতাড়ি উঠতে হবে। আজকে তো রবিবার ছিল, মানে সানডে ছিল, আজকে না খুব দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, মানে আর একটু ঘুমাই, মানে ঠান্ডার ভয়ে না উঠতে ইচ্ছা করছিল না, অনেক তাড়াতাড়ি উঠতাম নাহলে স্কুল যাওয়ার থাকলে। আর আজকে রবিবার ছিল বলে না উঠেছি কখন জানো? তোমরা হাসবে, উঠেছি আটটা বেজে গেছে। ওরে বাবা, আমি কোনোদিন আটটা পর্যন্ত ঘুমাইনি, এই ঠান্ডার ভয়ে এই উঠবো এই উঠবো করে করে আটটা বেজে গেছে। আমার মেয়ে হাসছে, বলে সত্যি মা বলছে আটটা বেজে গেছে, আমার বাড়িতে গোপাল আছে, আমি আটটা পর্যন্ত ঘুমাবো। বাবা, আমি তো অবাক হয়ে গেছি, ঘড়ি যখন দেখছি আটটা বাজে। তো সঙ্গে থাকো, রুটি রুটিগুলো বানাই, রুটি খাওয়া দাওয়া হোক, আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা নতুন চ্যানেলে এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে, টাটা, বাই বাই।